প্রিয় পাবনাবাসী, আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? এজন্য মুসলমান বন্ধুগণ, মনোযোগ বাড়ায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ বলেন, ও মুমিন, ও ইমানদার, পৃথিবীতে তোমরা যারাই আছো নিজেদেরকে মুমিন বলে দাবি করো, ইমানদার বলে দাবি করো, শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন কিছু এলান করলাম, কিছু ঘোষণা দিলাম। নিশ্চয় মদ, মাদকতার জুয়া এবং তীর নিক্ষেপ করে ভাগ্য নির্ধারণ, এমনকি এই সমস্ত এক এক করে চারটা খারাপ কাজের কথা আল্লাহ বললেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও গোলাম, এইগুলো হলো রিজসুম মিন আমালিশ শাইতান, সব কাজগুলো শয়তানের। ও মুসলমান, বলেন তো, শয়তানের কাজ কি মুসলমান কখনো করতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ফাজতানিবুহু, ও মুমিন, ও ইমানদার, সেগুলো ছেড়ে দাও, সেখান থেকে নিজেকে বিরত রাখো। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল হতে চাও, যদি তোমরা জিততে চাও, ও মুসলমান, এই জন্য বলেন তো দেখি, মদ মাদকতা মুক্ত সমাজ, মদ মাদকতা মুক্ত আমাদের জীবন গঠন করার দরকার আছে না নাই? একটু আওয়াজ করে বলেন তো, সেটা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোরআন দিলেন, আর কোরআনের পরতে পরতে কেমন করে মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করি, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কেমন করে সাজাবে, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু রন্ধ্রে রন্ধ্রে সাজিয়ে দিলেন। মদ মাদকতা মুক্ত যদি সমাজ গঠন করতে হয়, মদ মাদকতা মুক্ত সমাজ বিনির্মাণে এক নম্বর কর্মসূচি, এক নম্বর আমল হলো প্রত্যেকটা মানুষের কলিজায় ভয় রাখতে হবে আল্লাহ। ও পাবনার মুসলমান, বলেন তো, কলিজায় ভয় রাখবো কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলেন, মুমিন বান্দা তোমরা শোনো, তোমরা ভয় করো একমাত্র রব আল্লাহকে। আমরাও বলতে চাই, আমরাও ভয় করব। জোরে বলেন কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহকে যদি ভয় করো, ভয় করবার মতো ভয়, কলিজার মধ্যে আল্লাহর ভয় থাকলে আল্লাহ বলেন, আলামু, বান্দা তোমরা সবাই শুনে নাও, জেনে নাও, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা কলিজায় আল্লাহর ভয় লালন করেছো, আমি আল্লাহ তোমার সঙ্গী হয়ে গেছি। কোন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ যদি কারো সঙ্গী হয়, সে কখনো মদ, মাদকতা, ধূমপান করতে পারে? তাহলে আজকে সমাজের এই মাদকাসক্তি চরম একটা সমস্যা গোটা বিশ্বে, গোটা বিশ্বে মদ মাদকতা এখন চরম একটা ক্রাইমের কাজ। যারা মাদকাসক্ত হয়, সমাজের যতগুলো ক্রাইম আছে বেশিরভাগ তারাই করে। তার মানে সমাজে অস্থির, সমাজের মধ্যে অশান্তি, বিশৃঙ্খলা, যত কিছু হচ্ছে মাদকাসক্ত মানুষের মাধ্যমে বেশি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারণ কেউ যদি মদ পান করে, তার আকল, তার জেহেনটা সঠিকভাবে কাজ করে না, তার ভেতরে পাগলামি চলে আসে। তার মনোমস্তিষ্কের ভেতরে যেই ব্রেন স্বাভাবিক, সে স্বাভাবিক ব্রেন থাকে না। তার মধ্যে ব্রেনের পদচ্যুতি হয়। ব্রেনের একটা কাজ আছে, সার্ভার আছে, একটা লাইন আছে, সরল রেখা আছে, সেটা যখন ফল ডাউন করে, মানুষের চিন্তার বিপরীত কাজ হয়ে যায়। মাতাল যখন রাস্তায় যায়, সে কি ভালো মানুষের মতো আচরণ করে ভাই? সে মাতলামি করে। আমরা স্বাভাবিক নম্র ভদ্র যেমনে চলি, সে তেমনে চলতে পারে না। তার মানে বোঝা গেল মদ, মাদকতা এগুলো রিজজুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেন এগুলো শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। যখন মানুষ করে সেও শয়তান হয়ে যায়, কারণ শয়তান তো শুধু জিনের মধ্যে নয়, মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান আছে জিনের মধ্যে, শয়তান আছে নাসের মধ্যে, মানুষের মধ্যে। তার মানে বোঝা গেল শয়তানি কাজ থেকে যদি নিজেকে হেফাজতে রাখতে হয়, এক নম্বর আমল আল্লাহ বললেন কলিজায় ভয় রাখবা কার? আমার বন্ধু মনোযোগ বাড়ান। মদ মাদকতা মুক্ত সমাজ বিনির্মাণে ইসলামের কি নির্দেশনা? এক নম্বর হলো আল্লাহর ভয়। কলিজার ভিতরে আল্লাহর ভয় লালন করলে ওই ব্যক্তি কখনো মাদকাসক্ত হতে পারে? একটু জোরে বলেন, পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য বান্দারি, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। বান্দারে তোমরা জেনে রাখো, শুনে রাখো, তোমার কলিজায় যদি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ তোমার সঙ্গী হব। আমি যে কথা আগে বললাম, আল্লাহ যদি কারো হয়ে যায়, বান্দাও তার হয়ে যায়। তবে এর অন্যতম একটা মাধ্যম আছে, আরেকটা ইবাদত আছে, নাম হলো তার নামাজ। জোরে বলেন তো, তার নামটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমার কাছে তুমি আসতে চাও, ওয়াসজুদ, সিজদা দাও, আমি আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করবা। চিৎকার করে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আজকে আমি জানতে চাই, পাবনার মুসলমান বলেন তো, দৈনন্দিন জীবনে নামাজ কয় ওয়াক্ত? আরো জোরে বলেন। কিন্তু মুসলমান, এই পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে আমরা সঠিকভাবে আদায় করি? জোরে বলেন, করি? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ফজরের নামাজ তুমি পড়ো নাই যুবক, ঘুমের বিছানায় ব্যস্ত। সাবধান, সাবধান, যদি তোমার ঘুম ভাঙে তোমার জন্য সকাল, যদি তোমার ঘুম না ভাঙে সরাসরি পরকাল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কলিজায় যদি কারো আল্লাহর ভয় থাকে, শয়তানের কোনো কাজ সে করবে না, মদ মাদকতা আসক্ত যুক্ত হবে না, মদের সঙ্গে সম্পর্ক নাই, টানটুনের সঙ্গে কোনো সম্পর্ক তার থাকবে। 2 নম্বর আমল হলো, ইসলামী পথ নির্দেশনা হলো, ও মুসলমান, পরিবার এবং সমাজে সচেতনতা বাড়াতে হবে। পরিবার এবং সমাজে মাদকাসক্তের কুফলগুলো সচেতন করার দরকার আছে না নাই? কেউ যদি মদ খায়, দেখবেন মুসলমান, সিগারেটের গায়ের মধ্যে লেখা আছে, ধূমপান স্বাস্থ্যের মৃত্যুর ঘটায়। কিছু কিছু জায়গায় লেখা আছে এই ধূমপান ক্যান্সারের কারণ, আবার কিছু কিছু লেখা আছে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান স্ট্রোকের কারণ। কথা বলেন ঠিক কিনা? দেখবেন কুষ্টিয়াতে যাই, মেহেরপুরের ওই রাস্তায় অনেকগুলো তামাকের বাগান হয়, কোনো বেড়া নাই, ঘেরা নাই, কোনো নেট, কোনো জাল নাই, কারণ ছাগল গরু ওতে মুখ দেয় না, কেউ খায় না, পাতাগুলো ওই রকমই থাকে। লক্ষ্য করে দেখবেন কুকুর ওর পাশে পেশাব করে না, কুকুর রাস্তা দিয়ে যায়, তামাকের উপরে পেশাব করে না। তার মানে কতটা খারাপ, কতটা ধিকৃত, কতটা বাজে একটা তামাক। ওই তামাকে গরু মুখ দেয় না, ছাগল মুখ দেয় না। আশরাফুল মাখলুকাত মানুষ হয়ে কেমন করে তামাকজাত দ্রব্য আমরা পান করি, কথা কন ঠিক কিনা? অথচ আমাদের কোনো অস্তিত্ব নাই, আমাদের কোনো নাম নাই, আমাদের কোনো গন্ধ নাই। আমার আল্লাহ রহমান দয়া করে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا।
আল্লাহ বলেন, বান্দারে লক্ষ্য করে দেখো নাই, তোমার নাম নাই, তোমার কোনো অস্তিত্ব নাই। মায়ের গর্ভে যেদিন ছিলা সেই দিনও তোমার কোনো নামকরণ করা হয় নাই। ও মুসলমান, কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ করালেন। একটা নাম হলো, নাম হলো ইনসান, সৃষ্টির মধ্যে সেরা আশরাফুল মাখলুকাত। খুশি হয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করলেন। এই সেরা মানুষ কেমন করে শয়তানি কাজ করবে, আমার তো বোধগম্য হয় না। আল্লাহ রব্বুল আলামিন মদ মাদকতা মুক্ত সমাজ গঠন করার তৌফিক আমাদের দান করুন, পড়ি আমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, মুমিন হয়েছো, ইমানদার হয়েছো, বান্দা শুনে নাও। ও আমার মুমিন বান্দা, তুমি শুনে নাও, তুমি শুধু নিজে জাহান্নামের অগ্নি থেকে বাঁচবা হবে না, পরিবারকেও বাঁচানোর দরকার। জোরে বলেন আছে না না? পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে পড়ি না, অথচ আল্লাহ বলেন, বান্দারে যদি নামাজের মতো নামাজ পড়তে পারো, কি উপকার জানো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও মুসলমান, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইন্নাস সালাতা তানহা, নিশ্চয়ই তোমার নামাজ তোমাকে মুক্ত রাখবে, তোমাকে ফারেক রাখবে, হেফাজতে রাখবে অশ্লীল এবং পাপাচার থেকে। খারাপ অন্যায়ের কাজ তোমাকে করতে দেবে না। তার মানে কেউ নামাজি হলে মদ মাদকতা আসক্ত হতে পারে। অনেকে বলেন, হুজুর নামাজও পড়ে মদও খায়, নামাজও পড়ে গাঞ্জা খায়, নামাজও পড়ে বাবা খায়, নামাজও পড়ে ডাল খায়, আছে না না? তার মানে বলবো আল্লাহর কওল শতভাগ সত্য। নামাজ পড়লে তোমার মধ্যে গোনা থাকবে না, কিন্তু যদি থাকে বুঝে নিবা মুসলমান, তোমার নামাজ কবুল হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে নামাজ যদি তোমার কবুল হয়ে যায়, তবে তোমার মধ্যে কোনো পাপাচার নাই, কোনো দুর্গন্ধযুক্ত আমল নাই। নামাজের মতো নামাজি হয়ে গেলে ওই ব্যক্তিটা মুত্তাকি হয়। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, শুধু ব্যক্তিগত জীবনটাকে সাজাবে তা নয়, 2 নম্বর আমল হলো পরিবার এবং সমাজের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য কর্মসূচি নেওয়া লাগবে। কোন আমরাও নেব ইনশা। একজন মানুষ বনি ইসরায়েলের জামানায় নিজে শুধু জিকির করত, নিজে চলে, নিজে নেক আমল করত, নিজের আমল আখের অনেক কিছু পুঁজি বাড়ায় ফেলছে। লোকটা জিকির করতেছে, আল্লাহ এলান করলেন, জিবরিল শোনো শোনো, ওই জমিনটা উঁচু করো, ওই জমিনটা সবাইকে উপর করে মাটি উপরে দিয়ে সবাইকে মাটির সঙ্গে বিলীন করে দাও। জিবরিল আমিন চলে আসলেন, দেখলেন একটা মানুষ আল্লাহ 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 বলে জিকির করতেছে, আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। জিবরিল আমিন চলে গেলেন, ডেকে বললেন, আল্লাহ, আমাকে না তুমি বলেছো একজন তোমাকে ডাকনেওয়ালা যদি জমিনে থাকে, জমি যদি তোমাকে আল্লাহ বলে ডাকে, আল্লাহ আল্লাহ, এই ডাক যদি কারো জবান দিয়ে বের হয়, একজন মানুষও যদি থাকে, ওই জমিন না তুমি ধ্বংস করবা না। আল্লাহ বলেন, ফেরেশতারে তাড়াতাড়ি যা, জমিন উঁচু কর, আগে ওর মাথার উপরে ফেল। আল্লাহু আকবার। জিবরিল আমিন বললেন, কারণটা কি? কারণ তো আমি জানতে চাই। নেককার একজন বান্দা আল্লাহ আল্লাহ জিকির করে। আল্লাহ বলেন, ফেরেশতা শোন, ওই ব্যক্তি নিজে চলে, শুধু নিজে আমল করছে, পরিবার পরিজন সন্তান স্ত্রী গোনা করছে, বাধা দেয় নাই। শুধুমাত্র নিজেই ঈমান আনলে হবে না, পরিবারদেরকেও সবাইকে জাহান্নামের পথ থেকে টান দিয়ে বের করে, জাহান্নামের পথ থেকে বের করে জান্নাতের পথের পথিক বানানোর দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে মদ মাদকতা মুক্ত সমাজ বিনির্মাণে ইসলামের ভূমিকা 1 নম্বর, ভয় করব কারে? জোরে বলেন। 2 নম্বর, পারিবারিক এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি করব। 3 নম্বর আমল হলো সৎসঙ্গ। জোরে বলেন, কি সঙ্গ? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনার সঙ্গী যদি হয় ঘুষখোর, সুদখোর, বাবাখোর, ডাইলখোর, তাহলে একদিন আপনি আজকে খাচ্ছেন না তো কালকে খাবেন, কালকে খাচ্ছেন না পরশু খাবেন, তারপরে বাড়ি থেকে ধরবে, বেটা তুই কি খেয়ে এসেছিস? ও তখন সুরে সুরে বলে, আজকে খেয়ে আর খাবো না। এ যুবক কথা বলো ঠিক কিনা? ও বলবে আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না। যেন শিল্পীরাও গান বলতেছে, আজকে খেয়ে আর খাবো না। আমি বলবো না, এই যে কালকে থেকে ভালো হব, আজকে খেয়ে আর খাবো না, এই কথা বলতে বলতে কেয়ামত চলে আসবে, মাগার ওর খাওয়া বন্ধ হবে না। এজন্য সমাজটাকে যদি মাদক মুক্ত করতে হয়, ভাষণ বলা বক্তব্যের মাধ্যমে সম্ভব নয়। তিনটা আমল আবশ্যিক লাগবে। জোরে বলেন কয়টা? নাম্বার 1, 1 নম্বর হচ্ছে আল্লাহর ভয়। কার ভয়? আরো জোরে বলেন কার ভয়? 2 নম্বর পারিবারিক সচেতনতা। বাবা হয়েছেন, মা হয়েছেন, অ্যাজ এ গার্ডিয়ান আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কার সঙ্গে মিশছে, এটা অবজারভেশন করার দায়িত্ব আপনার পরিবারের অন্য কোনো সদস্যের নয়। আপনি গার্ডিয়ান, আপনার দায়িত্ব। কথা বলেন ঠিক কি না? অনেক বাবা গ্রাম্য পর্যায়ে আছে, বিড়ি নিজে ধরাইছে, ছেলেরে বলতেছে বিড়ি ধরায় আন। ছেলে নিজে বিড়ি ধরানোর সময় নিজেও দুই টান মারতেছে, ওই ছোটবেলায় প্রশিক্ষণ হয়ে যাচ্ছে। এরপরে বাপও খায়, বেটাও খায়, আছে না নাই?
আমি বলবো, আপনি পিতা হতে পারেন নাই, আপনি অভিভাবক হতে পারেন নাই। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহালদেরকেও বাঁচাও। তুমি নিজেও জাহান্নামী, তোমার বেটাও জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? এজন্য বন্ধুগণ, মনোযোগ বাড়ায় দেন। কলিজায় যদি আল্লাহর ভয় থাকে কি উপকার হয়? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমার হয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা ঘটনা বলবো, আল্লাহর নবীর জামানায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাতে নিয়ে মানুষের মাঝে প্রচার শুরু করে দিলেন। নবীজি কোরআন প্রচার শুরু করলেন। ও মুসলমান, একে একে অনেকজন সাহাবী নবীর হাতে হাত দিয়ে কালেমার সুধা পান করলেন। আরেকবার বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজি আমার কোরআনের দাওয়াত শুরু করলেন। কেউ কেউ কবুল করেন, কেউ কেউ বাধা দেন। নবীজি মন খারাপ করে বসে আছেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে সান্ত্বনা বাণী দিয়ে জানায়া দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এটা হলো সম্মানিত একটা কিতাব। এই কোরআনের সম্মান যিনি দিয়েছেন, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহর নবীজি কোরআন হাতে দাওয়াত দিলেন। সাহাবীদের মধ্য থেকে একজন দুইজন ইসলাম কবুল করলেন, নবীর পদাঙ্ক অনুসরণ করলেন, নবীজিকে মহাব্বত করলেন। তার মধ্যে অন্যতম একজন হলেন আল্লাহর নবীর সাহাবী বেলাল। আল্লাহর নবীর সাহাবী বেলাল ইসলাম কবুল করলেন, তিনি হলেন মুয়াজ্জিন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ইমাম। নবীজি আমার ইমাম বেলাল মুয়াজ্জিন। হযরতে বেলাল রাস্তায় মাঝে মধ্যে হাঁটেন, আহারে গায়ের মধ্যে উলঙ্গ, প্রায় শুধুমাত্র লজ্জাস্থান আবৃত করার মতো পোশাক আছে, আর পোশাক নেই। দেখতে তেমন চেহারা ছিল না ভালো। কুৎসিত বেলাল, হাবশি গোলাম। একদিন নবীজি খাবার খাচ্ছেন, বেলাল পাশ দিয়ে হেঁটে যায়। নবীজি বললেন, ইয়া বেলাল ইজলিস ইতাআম, ও বেলাল আমার পাশে বসে যাও, আমার সঙ্গে খাবার খাও। বেলাল ফেল ফেল করে নবীর নয়নে নয়ন দিয়ে তাকিয়ে রয়েছে, চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। আহারে, কিন্তু নবীর ডাকে সাড়া দিয়ে নবীর পাশে না বসে ফেল ফেল করে তাকিয়ে থাকে আর কান্না করে। কোন সুবহানাল্লাহ।
নবীজি আমার বললেন, বেলাল, তুমি কি আমার কথা শুনতে পাও নাই? বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন শুনলাম, কিন্তু আপনি হলেন মদিনার প্রেসিডেন্ট, আমি হলাম গোলাম, আমার বাপ গোলাম, দাদা গোলাম, 14 বংশের সবাই গোলাম, আমি হলাম কেনা গোলাম, কেমন করে রাষ্ট্রপতির সঙ্গে খাবার খাই? আল্লাহু আকবার। আমার নবীজি বললেন, বেলাল, আমি রাজা, তুমি প্রজা। ইসলাম এই জন্য পাঠাই নাই, ইসলাম পাঠিয়েছে ইসলামের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, কে রাজা কে প্রজা, আল্লাহর দৃষ্টিতে সবাই সমান। সাদার কালোর মধ্যে কোনো ফারাক নাই, ধনী দরিদ্রের মধ্যে পার্থক্য নাই। ও নবীজি, আপনি রাজা, আমি প্রজা, আমার কলিজায় সেই সাহস হয় নাই আপনার পাত্রে খাবো। চিৎকার করে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বললেন, বেলাল, তুমি কালো, তুমি দেখতে ভালো না, তুমি আমার প্রজা, আমি রাজা, কিন্তু শুনে রাখো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় যার কলিজায় আল্লাহর ভয় আছে। ও মুসলমান, বলেন তো, কলিজায় ভয় রাখবো কার? আল্লাহর রাসূল বলেন, কোরআনের কওল শোনায়া দিয়ে বললেন, বেলাল, কলিজায় আল্লাহর ভয় যার আছে, আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান শুধু দুনিয়ায় নয়, আখিরাত পর্যন্ত বাড়ায়া দেয়। আল্লাহর নবীজি মেরাজ থেকে একবার চলে আসলেন, ডেকে বলেন, বেলাল, কি এমন আমল করো রে বেলাল? আমি যখন ওই যে একা একা ইমিগ্রেশন কাউন্টারে যখন আমাকে জিবরিল আমিন একা একা ফেলে চলে গেলেন, আমি একাকী অনুভব করলাম, কেমন যেন সিমসিম লাগলো, ভয় ভয় লাগলো। আমি আল্লাহ তাআলা পর্যন্ত একা একা হেঁটে গেলাম, লম্বা একটা সিদরাতুল মুনতাহা, লম্বা একটা পথ। আমি যখন গেলাম কেমন কেমন লাগলো। ওই সময় তোমার পায়ের আওয়াজ আমি চারদিকে শুনলাম, আর আমার মনের মধ্যে দৃঢ় একটা ভাব আসলো এমন, আমি এই জায়গার মধ্যে একা নই, আমার চারপাশে যেন আমার বেলাল হেঁটে হেঁটে বেড়ায়। আমার তখন আর একাকী মন অনুভব হয় নাই, একাকিত্ব লাগে নাই, আমি একা একা যাই নাই। তবে আমি যখন গিয়েছি মনের মধ্যে ছিল শঙ্কা, একটু একটু ভয়, কারণ আমি সেই জায়গা নতুন এবং সেখানে ছিলাম একা। আমি যেন বেলাল খুঁজে পেয়েছি তোমাকে। ও বেলাল, বলো, কি এমন গোপনে আমল করো যেই আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার সম্মান যদি দুনিয়াতেই রাখে নাই, আখিরাত পর্যন্ত বাড়ায়া দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি তো বেলাল আপনার পাশাপাশি থাকি, আমার না আছে বাড়ি না আছে ঘর, সব সময় তো আপনার পাশাপাশি থাকি, উল্লেখ করবার মতো কোনো আমল আমি বেলালের নাই।
আমি যে উল্লেখ করে বলবো আমি এই আমল করি, আমি উল্লেখ করব অমুক আমল করি না, ওগো নবী, তবে একটা আমল আমি করি, ধারাবাহিকভাবে করি, কোন সময় আমি একটা আমল ছেড়ে দেই না। নবীজি বললেন, কোন আমল আগে বলো। হযরতে বেলাল বললেন, আমার যখন অজু ছুটে যায় ইয়া রাসূলুল্লাহ, আমি সঙ্গে সঙ্গে আবার ওযু করি। ওযু করার পর সঙ্গে সঙ্গে দেরি না করে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আমি আদায় করি। নবীজি আমার কথাটা শুনলেন আর মনটা একটু ভার করলেন, চিন্তামগ্ন নবীজি।